যেভাবে চান তিনি কিন্তু কাজে হাত বাড়িয়ে দেয়। তিনি কখনোই তিনি সেই কোন রকমের মানুষ
তিনি রয়েছেন আমাদের সকল উৎসবের অন্যতম কর্মকর্তা। আমাদের মধ্যে রয়েছে,
জিজ্ঞাসা করেন না, তিনি একবারে যেখানে যা দরকার সঙ্গে সঙ্গে ফোন করে বলে দেয় যে ওই কাজটা যাতে হয়। এরকম মানুষকে আমরা পেয়েছি। তাই আমরা সবসময় এই মানুষটার পাশে থাকতে চাই। এই 2025-এ সেই মানুষটা যখন যেইভাবে থাকবে আমরা সেইভাবে থাকবো এবং এই মানুষটার পাশে সবসময় থাকবো। তাই একথা বলে আমার বক্তব্য শেষ করলাম। নারায়ণ গোস্বামী জিন্দাবাদ, নারায়ণ গোস্বামী জিন্দাবাদ।
অশোকনগরের নাট্য উৎসব, নাচ উৎসব, আমরা অশোকনগর উৎসবকে দেখেছি অনেক বড় করে, যেটা স্টেডিয়ামে। আমাদের একটাই কথা যে আজকের এই শুভ মুহূর্তে 2025 সালের পূর্ণ লগ্নে সকলকে আমরা ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আসুন, বলবি বল।
আমাদের মধ্যে দীর্ঘক্ষণ ধরে রয়েছে আজকে দেবাদিত্য আছে, শুভঙ্কর আছে আমাদের মধ্যে।
কারণ আমাদের বিধায়ক নারায়ণ গোস্বামী আসার পরে কিন্তু গণেশ সিং, তুমি একটু মঞ্চে আসো, তোমাকে দাদা ডাকছে। সকলকে হ্যাপি নিউ ইয়ার 2025 সবার জীবনে নিয়ে আসুক আনন্দ সমৃদ্ধি। আমরা চাই
এক নম্বর স্থানে নিয়ে যাব এই প্রতিজ্ঞা রাখছি। সকলের শুভকামনা।
তিনি রয়েছেন আমাদের সকল উৎসবের অন্যতম কর্মকর্তা। আমাদের মধ্যে রয়েছে।
বলুন, আমরা আমাদের এরকম বিধায়ককে বারবার চাই।
এবার আপনাদেরকে শুভেচ্ছা জানাবেন।
আমরা চাই আমাদের প্রিয় বিধায়ক এইভাবে বছর বছর, প্রতি বছর, আজকে 2025 সাল।